আমরা যারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি তারা সকলে জানি মাস দেড়েক আগে একটা নোটিশ হয়েছিল যে পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে 6652, তার জন্য রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে মাস দেড়েক আগে থেকেই, কিন্তু এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। তবে আমি একটা নিউজ পোর্টাল থেকে জানতে পারছি যে লোকসভা ভোটের পর অর্থাৎ জুন মাস থেকে এই পঞ্চায়েতের রিক্রুটমেন্টের আবেদন প্রক্রিয়া শুরু হবে। তবে আবেদন তারাই করতে পারবে যাদের রেজিস্ট্রেশন করা আছে। তাই আমি তোমাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত এই পঞ্চায়েতের পরীক্ষায় বসার জন্য রেজিস্ট্রেশন করোনি, খুব দ্রুত তাড়াতাড়ি রেজিস্ট্রেশনটা করে নাও। যে কোনো সময় রেজিস্ট্রেশন কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। সেই নিউজ পোর্টাল সম্পর্কে এটাই জানতে পারছি, লোকসভা ভোটের পর অর্থাৎ জুন মাস থেকে আবেদন শুরু হবে সেই সমস্ত পদগুলোতে যেগুলো পঞ্চায়েতের যেগুলো রয়েছে।